আসসালামু আলাইকুম বন্ধুরা, কথায় আছে সুযোগে সদ্ব্যবহার করতে হয় এবং ঝড়ের সময় আম কুড়াতে হয়। ঝড়ের পরে গেলে কিন্তু আপনি আম কুড়াতে পারবেন না। ঠিক তেমনি বর্তমানে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়েছে, আজকেও অনেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছে। এখন আপনি যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি না পেয়ে থাকেন সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের দেখাবো যারা এখনো পান নাই তারা কিভাবে পাবেন। প্রথমে চলে যাব আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এখানে আসার পর নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন ইনসাইট নামের একটা অপশন, এখানে আছে ইনসাইট। এই ইনসাইটে যদি আপনি এই ইনসাইট অপশনটুকু সঠিকভাবে বুঝতে পারেন, সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারেন, তাহলেই আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা অতি দ্রুত পেয়ে যাবেন এবং কিভাবে পাবেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, ইনসাইটে কি হলে কি বুঝবেন সেটাই এখন আপনাদের বলে দিচ্ছি। যদি আপনি ফেসবুক প্রোফাইল থেকে কাজ করে থাকেন তাহলে আপনার পেজ প্রোফাইলে যদি যদি আপনার তিন থেকে চার হাজার ফেসবুক প্রোফাইলে ফলোয়ার থাকে আর এখানে যদি আপনার তিরিশ হাজার প্লাস ভিউ হয়, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য বর্তমান নিয়ম অনুযায়ী ইলিজেবল হবেন। এবং যদি আপনার পাঁচ হাজার ফলোয়ার হয় তাহলে কিন্তু বিশ হাজার ভিউ হইলেই এখানে আপনি ধরে নেবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশনের অনেক কাছাকাছি চলে গেছেন এবং নিয়মিত লেগে থাকলে অবশ্যই অতি দ্রুত পাবেন। এবং যারা পেজ থেকে কাজ করবেন আপনাদের অবশ্যই কমপক্ষে তিন হাজার ফলোয়ার হতে হবে। পেজে কিন্তু তিন হাজার ফলোয়ারের কম আসলে কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে দিচ্ছে না। এখন যাদের কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে এরকম কিছু চ্যানেল, এরকম কিছু প্রোফাইল এবং পেজ পর্যালোচনা করে দেখলাম, তাদের অনেকেই আছে দেখা যায় দুই হাজার ফলোয়ারেও কিন্তু অনেকে পেয়েছে, কিন্তু তাদের অ্যাক্টিভিটি অনেক ভালো, তাদের রিচ ভালো, তাদের এঙ্গেজমেন্ট ভালো এবং তাদের এক কথায় বলতে গেলে তারা ভাইরাল। যারা দুই হাজার ফলোয়ারে পেয়েছেন অবশ্যই তাদের চ্যানেলটা ভাইরাল। এখন আপনার যদি ভাইরাল চ্যানেল না হয় তাহলে অবশ্যই আপনাকে তিন হাজার এবং এর বেশি ফলোয়ার লাগবে এবং এখানে ভিউ থাকতে হবে কমপক্ষে আপনাকে পঁচিশ থেকে তিরিশ হাজার। তাহলেই কিন্তু আপনি অতি তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। এখন এখানে পঁচিশ থেকে তিরিশ হাজার ভিউ কিভাবে আপনি জেনারেট করবেন সেটা এখন আপনাদের বলবো।
যারা প্রোফাইলে কাজ করেন তারা অবশ্যই নিয়মিত কিছু কাজ করবেন। আপনারা জানেন ছবি আপলোড করলে কিন্তু ভিউয়ের পরিমাণটা বেশি হয়, তাই প্রতিদিন দুই তিনটা ছবি আপলোড করবেন, কিছু টেক্সট আপলোড করবেন এবং দুই তিনটা রিলস ভিডিও আপলোড করবেন। যদি সম্ভব হয় প্রতিদিন একটা লং ভিডিও আপলোড করবেন, সেটা তিন মিনিটের বেশি ডিউরেশন থাকতে হবে। তিন মিনিটের কম হলে কিন্তু রিলসে ধরে নিবে। এবং আপনি প্রতিদিন লাইভ করবেন। লাইভে কিন্তু আপনার ভিউটাও বেশি হয়, রিচ বেশি হয়, এনগেজমেন্ট বেশি হয় এবং ভিউ এনগেজমেন্ট বেশি হলে অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু চলে আসে। তাই আপনারা নিয়মিত লাইভ করবেন। তৃতীয়ত হলো আপনার পেজে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন, স্ট্রাইক রেট অথবা কোনো ধরনের পলিসি ইস্যু থাকা যাবে না। আপনার পেজ বা প্রোফাইলটা অবশ্যই স্বচ্ছ রাখতে হবে, একদম ক্লিন রাখতে হবে। যদি কোনো প্রকার ভায়োলেশন থাকে তাহলে কিন্তু আপনি এখানে ভিউ যত বেশি হোক এবং আপনার পেজ ভাইরাল হলেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা সহজে পাবেন না। এখন আপনি যদি মনে করেন আপনার পেজ স্বচ্ছ আছে, ফ্রেশ আছে, আপনার প্রোফাইল ভালো আছে, কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন নাই, স্ট্রাইক রেট নাই, পলিসি ইস্যু নাই, কোনো ধরনের ভায়োলেশন নাই, তাহলে আপনি শুধু প্রতিদিন খেয়াল করবেন এখানে ইনসাইটে আপনার ভিউটা কেমন বাড়তেছে। আপনি এখানে ভিউ যত তাড়াতাড়ি বাড়াতে পারবেন তত তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন।